নমস্কার, আজ আমরা কথা বলবো ভারতের তিনটি জনপ্রিয় ও গুরুত্বপূর্ণ ট্রেন সম্পর্কে, যেগুলো প্রতিদিন হাজার হাজার যাত্রীকে তাদের গন্তব্যে পৌঁছে দেয় সময় মতো, আরামদায়ক ও নির্ভরযোগ্যভাবে। চলুন এক ঝলকে জেনে নেওয়া যাক সেই সব ট্রেনের সম্পর্কের বিষয়ে। প্রথমেই আমরা যেই ট্রেনটির বিষয়ে কথা বলবো সেই ট্রেনটি one two eight four one Shalimar M G R Chennai Central Coromandel Express. এই ট্রেনটি শালিমার থেকে ছাড়ে প্রতিদিন বিকেল তিনটে বেজে পনেরো মিনিটে, পরের দিন চেন্নাই সেন্ট্রাল পৌঁছায় বিকেল ঠিক পাঁচটার সময়। সময় লাগে মাত্র পঁচিশ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। সেকেন্ড, আমরা যেই ট্রেনটির বিষয়ে কথা বলবো খুব জনপ্রিয় একটি train, train number one double two double seven Howrah Puri Shatabdi express. এই ট্রেনটি হাওড়া স্টেশন থেকে ছাড়ে প্রতিদিন দুপুর দুটো বেজে পনেরো মিনিটে, পুরী পৌঁছায় রাত্রি ঠিক দশটার সময়। সময় লাগে মাত্র সাত ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। তিন নম্বর ট্রেনটি হলো double two one six nine Rani Kamalapati Santragachi Humsafar express. এই ট্রেনটি রানী কমলাপতি স্টেশন থেকে ছাড়ে প্রতি সপ্তাহে বুধবার দুপুর ঠিক দুটো বেজে পঁচিশ মিনিটে এবং সাঁতরাগাছি পৌঁছায় পরের দিন ঠিক বিকেল চারটের সময়। সময় লাগে মাত্র পঁচিশ ঘন্টা পঁয়ত্রিশ মিনিট।